শুভ সকাল বন্ধুরা। সূর্যোদয়ের এই সোনালি আলোতেই আজকের দিনটা শুরু। আকাশটা যেন পুরনো দিনের মতোই শান্ত, আবার ভবিষ্যতের মতো উজ্জ্বল। এয়ারক্রাফট মিউজিয়ামের পাশ থেকে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন ইতিহাসের সেই বিশাল ডানা আমার মাথার ওপর ছায়া করে আছে। আর একটু এগোতেই Biswa Bangla gate. ওখানকার সেই আইকনিক আর্চের নিচ দিয়ে হাঁটার নিজস্ব একটা চার্ম আছে। শহরের হার্টবিটটা যেন সেখানে একটু বেশি জোরেই শোনা যায়।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল হাঁটতে চলে এসেছি, এই যে পিছনে আমাদের Biswa Bangla gate, আমি আর এই যে জ্যোতি। তো চলো এখন হচ্ছে চা, এখানে চা খাবি না কাকার দোকানে খাবি? কাকার দোকানে, ঠিক আছে চলো এখন হাঁটা যাক, ফাঁকা রাস্তা। আজকে বাড়িতে গিয়ে রান্না করতে হবে, কারণ আজকে শুক্লা আসবে না, সে রান্না বান্না করতে হবে সব কিছু। এখন বাড়িতে যাব, গিয়ে চাটা তো এখানে খেয়েই যাব, তারপর বাড়িতে গিয়ে আবার একটু পর খাবো, এই 8:30 9টা নাগাদ একবার চা খাবো। এখন রাস্তা একদম ফাঁকা, একদম ফাঁকা, দেখো এদিকে একদম ফাঁকা। তো চলো যাওয়া যাক এখন।
এই যে কাকার দোকান, কাকার দোকানে গিয়েই এখন চা খাবো। অনেক কুকুর বসে আছে, কাকা চা ভালো করে।
দিয়ে দিচ্ছি সব, ওই যে ওইগুলো তো বসে আছে। তাই আয়, মুখ ঘুরিয়ে ওগুলোর বেশি রোয়াব। ওই যে একটা আছে।
কুকুরদের বিস্কুট খাওয়ানো হয়ে গেল, এবার আমরা চা খাবো। না হলে আমাদের চা খেতে বসতেই দিচ্ছিল না, এত দুষ্টুমি করছিল কুকুরগুলো, গায়ে উঠে আসছিল। তাই ওদের একটু খাইয়েই তারপরে আমরা দুজন মিলে বসে একটু চা খাচ্ছি। আর এই যে বাড়িতেও চলে এসেছি, এইবার আমার কাজ শুরু হবে। তাই ভাবলাম আগে একটুখানি ছাদে দাঁড়িয়ে দেখে নিই কী কী গাছে কি কি ফুল ফুটেছে, সব কিছু একটু দেখে নিলাম। দেখে এবার কাজকর্ম শুরু হবে। দেখো, ঘরের কাজ তো সবাই করে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, মোছা, বাসন ধোয়া, রান্না, সব কিছুই। এগুলো সবই ডেইলি রুটিন। কিন্তু ঘরকে প্রাণ দেওয়া ওটা আলাদা লেভেল, আলাদা মাইন্ডসেট। আমরা শুধু ঘরে বসি না, আমরা এনার্জি ফিল করি। কোনটা ক্লিন, কোনটা মেসি, কোনটা ওয়ার্ম, কোনটা ডাল, সবই আমাদের মুড ডিফাইন করে।
একটা কথা মনে রাখা দরকার, small details make a huge difference. একটা সফট পিলো, একটা সাটল লাইট, একটা ছোট্ট ইনডোর প্লান্ট, এই সব শুধুই ডেকর না, ঘরের সোল। আমি নিজে দেখেছি, যখন কোনো রুম ঠিকঠাকভাবে ফিল করা যায়, তাহলে শুধু স্পেস সুন্দর হয় না, মাইন্ডসেটও আপলিফট হয়। তুমি ফ্রেশ কফি রাখলে মর্নিং স্টার্ট অন্যরকম, একটা ফেভারিট পেন্টিং দিলে এনার্জি শিফট হয়। কিন্তু এই সাটল ম্যাজিকগুলো কেউ খুব সহজে কিন্তু ক্যাপচার করতে পারে না। এখানেই আসল ডিফারেন্স। সবাই কাজ করে, কিন্তু এই এনার্জি এগুলো না টেক্সট বুক থেকে শেখা যায় না, এটা ইনটিউশন, প্যাশন আর প্র্যাকটিস দিয়ে আসে। আর সব থেকে ইম্পর্টেন্ট, ঘর সাজানো মানে শুধু অ্যাস্থেটিক নয়, এটা লিডারশিপ, ডিসিপ্লিন এবং সেলফ রেসপেক্টের একটা স্টেটমেন্ট। যখন তুমি ঘরটাকে প্রাণ দাও,
তখন ঘর তোমাকে ফিরিয়ে দেয় শান্তি আর একটা নতুন মাইন্ডসেট। এই জন্যই পুরো স্পেস ট্রান্সফর্ম হয়ে যায়, আর এটাই আসল ডিফারেন্স।
চলো এবার অনেক কথাবার্তা হয়ে গেল, এখন কাজে ফিরতে হবে। তা প্রথমেই সবজিগুলো কেটে নিই, কারণ আজকে তো আমাকেই রান্না করতে হবে। তাই আজকে ভাবলাম একটু নিজের মতো করে গুছিয়ে রান্না করি। তা সবজি দিয়ে ডাল হবে। সবজি দিয়ে ডালের জন্য নিয়ে নিয়েছি বরবটি, গাজর, শিম আর বাঁধাকপিগুলোকে রাফলি চপ করেছি। আর এই যে বেগুনগুলো দেখলে, বেগুনগুলোর মধ্যে পোকা ছিল, সেইগুলোকে কেটে কেটে বাদ দিয়ে এই যে এইটুকু পেয়েছি, একদম ভাত খাওয়ার আগে গরম গরম ভেজে নেবো। আর আজকে ডিম রান্না করব, ওই ডিম কষা মতো করব। তাই সব কিছু মোটামুটি এই দেখো ডাল ধুয়ে সব কিছু রেখে দিয়েছি, ধোয়া কমপ্লিট, এখন জাস্ট রান্না করব। আমার না এভাবে রান্না করতেই ভালো লাগে। আমি যখন নিজে রান্না করি তখন আমি ঠিক এভাবেই রান্না করি, সব কিছু গুছিয়ে নিই, আমার তাড়াতাড়িও হয়ে যায়। আর এমনিতেও আমার রান্না করতে একটু টাইম লাগে, কারণ একটু কষিয়ে ভালো করে যা যত্ন করে রান্না করি, তা আমার একটু টাইম লাগে। তার জন্য আমি সব কিছু এরকম গুছিয়ে নিয়ে একদম অর্গানাইজভাবে ঠিকঠাকভাবে রান্না করি। এই যে ডালটাকে সেদ্ধ করে নিলাম, মুগ ডাল দিয়েই করছি, সেদ্ধ করে নিয়েছি মুগ ডালটাকে। আর এবার সবজিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। তার নুন আর হলুদ দুটো দিয়ে দেবো। আমার ঠাম্মা না এভাবে হলুদ দিত ডালে, হাতার মধ্যে হলুদ দিয়ে তারপরে জল দিয়ে গুলিয়ে দিত, বলে তাহলে না ওই লাম্পস মতো থাকে না, ভালো মতো মিশে যায় ডালের মধ্যে। আর এবার এই যে ডিমটাকেও ভেজে নিচ্ছি, দুটো আছে ব্রাউন এগ আছে আর দুটো হচ্ছে পোলট্রি এগ আছে। তা ওগুলোকে ঠিকভাবে মার্ক করে নিয়েছি, তা ভেজে নিয়ে এখন ঋষির জন্য ব্রাউন এগ আর আমার জন্য Poultry egg. তো এখন এই যে আলুগুলো খুব সেদ্ধ করে নিয়েছি। আর আজকে তো বারটা কি সেটাই বলা হয়নি, আজকে হচ্ছে রবিবার, আর কৌশিক তো রবিবার হলে থাকে না এখানে, তাই ও চলে গেছে। আর আমরা ঋষির জন্যই রান্নাটা করছি। কৌশিক আসবে সেই মঙ্গলবারে, ওর একটু ওখানে কাজ আছে তার জন্য। আর এদিকে এবার ডালটাকেও আমি মোটামুটি ফোড়ন দিয়ে দিই। ফোড়ন দেওয়াতে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন। এই দিয়ে এবার ডালটাকে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফুটে উঠলে একটু ধনে পাতা দিয়েই নামিয়ে নেবো। আর এদিকে আমার ডিমটাও হয়ে গেছে। এই যে একটু রস রস হালকা রেখেছি, এ তো আলু টেনেই নেবে তার জন্য। আর এটা নতুন আলু দিয়েই করেছি। আর উপরে না একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। আর এদিকে ডালও হয়ে গেল। এই দেখো রান্না কিন্তু আমার মোটামুটি কমপ্লিট, শুধু বেগুনটা খাবার আগে ভেজে নেবো। কিন্তু শরীরটা একদমই ভালো না, মোটামুটি তাড়াতাড়ি করে সব কিছু, তারপরে একটু বসবো আর ওষুধটা খেতে হবে, কারণ ওই যে মাথা ব্যথা আমার মাইগ্রেনের সকাল থেকে ধরেছে। আজকে সকালে হাঁটতে গিয়েছিলাম না, ওই ঠান্ডাটায় লেগে গেছে। এই আমাদের মাইগ্রেনের পেশেন্টদের তো এই একটাই জিনিস, বেশি শীত আর গরম, মানে শীত আর গরম সহ্য করা যায় না। তাই তাড়াতাড়ি করে কাজকর্ম করে ওষুধটাকে খাবো। কিন্তু ওষুধ খেলেও যে ভয় লাগে, ওষুধ খেলেই পুরো অবশ করে দেবে শরীরটাকে, কোমর দিয়ে ব্যথা, মানে কী যে বলবো আমি কাউকে বোঝাতে পারি না। একমাত্র এই মাইগ্রেনের পেশেন্টরাই বুঝতে পারবে এই ওষুধ খাওয়ার পরে যেই এফেক্টটা হয়, সেটা একমাত্র তারাই বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না। আর ভগবান করুক কেউ যেন না বোঝেও এই জিনিস, যেন আমার শত্রুরও যেন এই মাইগ্রেন না দেয় ভগবান কোনো দিনও। তো এই দেখো, যাক আর মাইগ্রেন নিয়ে কথা বললাম না। এদিকে এবার আমি ভাতটাকেও বসিয়ে দিলাম। এবার ঘরটা তো পুছতে হবে বলো, ঘর না পুছলে তো নোংরাগুলো সেই বিছানাতেই উঠবে, তাই ঘরটাকেও একটু পরিষ্কার করে ভালো করে পুছে টুছে নিই, নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। ঋষি ওদিকে পড়াশুনো করছে একটু, কারণ ওর এখনও পর্যন্ত একটা এক্সাম বাকি আছে কম্পিউটার, ও কম্পিউটারটা পড়ছে।
রান্না বান্না কাজকর্ম সব কিছুই মোটামুটি হয়ে গেছে। তো এখন স্নানে যাব, আর আবার মাথা ব্যথা শুরু হয়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মাথা ব্যথা করছে। এখন স্নানটা করে দেখি ওষুধটা খেতে হবে, না খেলে আর বাঁচবো না, খেতেই হবে ওষুধটা এখন আমাকে। তো চলো সব করে নিই, দেখি পরে কতটা আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি। সব কিছু কমপ্লিট, রান্না বান্না তো কাজকর্ম সব কিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটুখানি শোবো। আর শরীরটা এখন একটু ঠিক আছে, ওষুধটা খেয়েছি, কিন্তু এবার শুরু হবে আমার আসল ব্যাপার, মানে পুরো অবশ হয়ে যাবে একটু পরেই, সব কিছু শরীর আরও খারাপ হয়ে যাবে। তার আগে আমি মানে এখন মাথা ব্যথাটা কম আছে, কিন্তু এরপরে শুরু হয়ে যাবে আমার ঘাড় দিয়ে ব্যথাটা চলে এসছে, কোমরে নেমে যাবে এখন ব্যথাটা। তার আগে ব্লগটাকে শেষ করে দিই। তো চলো কেমন লাগলো আজকে জানিও। আজকে অনেক দিন বাদে, আর মাথা ব্যথা শুরু হওয়ার একটা কারণ আছে, কারণ সকালবেলা আজকে যে হাঁটতে গেলাম সে ঠান্ডাটা লেগে। চলো আজকের মতো ব্লগটাকে এইটুকুই রাখছি। যদি আমার ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তো সেটা জন্য Like, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।